আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব অনির্দিষ্ট সমাকল থেকে যে চার নম্বরের প্রশ্নটি থাকে সেই প্রশ্নটির উত্তর করতে গেলে আমাদেরকে কিন্তু পঁচিশটি ইন্টিগ্রেশন প্র্যাকটিস করতেই হবে। তো তোমরা যারা অঙ্কে ভালো তারা অবশ্যই করে এই পঁচিশটি অঙ্ক প্র্যাকটিস করবে, তারপরে বাড়তি করবে, অর্থাৎ এই পঁচিশটির মধ্যে একটিও যাতে বাদ না যায়। আর গণিতে যারা অপেক্ষাকৃত দুর্বল প্রকৃতির তাদের জন্য বলে রাখি, তোমাদের যদি কপাল ভালো থাকে তাহলে এর মধ্যেই পড়বে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট চান্স হচ্ছে এই পঁচিশটার মধ্যে থেকে একটি অঙ্ক আসার। ঠিক আছে, চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি অনির্দিষ্ট সমাকল অর্থাৎ ইন্টিগ্রেশনের প্রথম চ্যাপ্টার, যে যেগুলি এক্সাম্পলে আছে আমি পাশে লিখে রেখেছি এক্সাম্পল। তো এই integration tan inverse root over of one minus sine x by one plus sine x into dx. তো তোমাদের যাতে সুবিধা হয় অর্থাৎ উত্তরগুলি মিলিয়ে নিতে পারো তার জন্য আমি উত্তরগুলিও এখানে পাশে দিয়ে রেখেছি। তাহলে এই প্রথম অধ্যায়টি থেকে দুটি প্রশ্ন, যার মধ্যে একটি আছে উদাহরণ অর্থাৎ এক্সাম্পলে এবং আরেকটি আছে অনুশীলনীতে। বেশ, এরপরে আসছি পরিবর্ত বা প্রতিস্থাপন। পরিবর্ত বা প্রতিস্থাপন থেকে এখানে যে অঙ্কগুলি আমি আবারও বলছি এক্সাম্পলে আছে সেগুলি আমি পাশে কিন্তু লিখে রেখেছি, আর অঙ্কগুলির উত্তর যাতে তোমরা মিলিয়ে নিতে পারো তার জন্য আমি উত্তরটিও পাশে দিয়ে রেখেছি। তোমরা এখানে দেখে নাও বন্ধু যে কোন কোন অঙ্কগুলি আমাকে প্র্যাকটিস করতেই হবে পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতিতে। তো এখানে প্রত্যেকটা অঙ্ক আর তোমরা পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতিতে পেয়ে যাবে। তো এগুলা এগুলো ধরে ধরে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি আশা রাখছি যে এই অঙ্কগুলি তোমরা মোট পঁচিশটা অঙ্ক যদি খুব ভালোভাবে করে যাও তাহলে আমি আশা রাখছি যে একটি তোমরা কমন পাবে। বেশ, এখান থেকে পরিবর্ত বা প্রতিস্থাপনে তিন থেকে তেরো অর্থাৎ মোট এগারোটি প্রশ্ন পরিবর্ত বা প্রতিস্থাপন থেকে থাকবে। বেশ, এরপরে আমরা দেখব ইন্টিগ্রেশন বাই পার্টস বা আংশিক সমাকল থেকে, যেখানে প্রথম যে এই অঙ্কটি আছে সেটি কিন্তু এক্সাম্পলে আছে cos inverse root over of x by a plus x dx. এর উত্তরটি আমি পাশে দিয়ে রেখেছি, তোমরা করার পর অবশ্যই করে উত্তরটি মিলিয়ে নেবে। তো এখানে আংশিক সমাকল থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট নটি প্রশ্ন আছে আংশিক সমাকল থেকে, অর্থাৎ চোদ্দো থেকে বাইশ অবধি মোট নটা আছে আংশিক সমাকল থেকে। তাহলে এই নটি প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং অঙ্কগুলি বারবার প্র্যাকটিস করার পর তোমরা দেখে নেবে যে অঙ্কগুলির উত্তরটা মিলছে কিনা। বন্ধু, এর মধ্যে যদি কোনো অঙ্ক আটকে যায় বা কিছু অঙ্ক আটকে যায় তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব সেই অঙ্কগুলির সমাধান তোমাদের করে দেওয়ার। বেশ, এরপরে আমরা আসছি কয়েকটি বিশেষ আকার।
এখানে কয়েকটি বিশেষ আকারে আমরা দেখতে পাচ্ছি তেইশ থেকে পঁচিশ, অর্থাৎ তেইশ, চব্বিশ, পঁচিশ, এই এই তিনটে অঙ্ক তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো এখানে এই অনির্দিষ্ট সমাকলের বহু চ্যাপ্টার আছে এবং অনেক অঙ্ক আছে, তার মধ্যে থেকে একদম বাছাই করে পঁচিশটি অঙ্ক তোমাদের সামনে তুলে ধরলাম। এই অঙ্কগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপর তোমরা যারা অঙ্কে ভালো তারা বাড়তি অঙ্কগুলি প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে এই অঙ্কগুলির মধ্যে একটি অঙ্কও যাতে বাদ না যায় সেদিকটা তোমরা খেয়াল রাখবে। বেশ, আবার তোমাদের সামনে হাজির হবো নেক্সট একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে প্র্যাকটিস করো। Good bye.